সংসদে পাঠাইছে জনগণের পক্ষে কথা বলার জন্য, ওই ব্যক্তি জাপানি পান দেয়, সরি জাপানি পান তো দেয় না, ইন্ডিয়ান পান দিছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়া।
কি পান দিছে? না, আজকে কথাই কবার চাচ্ছি না, আমি শেষ করে দিই, দোয়া করে দিই। কে ভাই বলবো না বাদ দেব? প্রশংসা হবে একমাত্র কার?
আল্লাহ
এই বেটি আমাদের বিরুদ্ধে মামলা করেছিল, আমার বিরুদ্ধে, মাওলানা মুফতি বজলুর রশিদ কাহালু হুজুরের বিরুদ্ধে, মাওলানা রেজাউল করিম কাউসারি উল্লাপাড়া, এই আমাদের পাঁচ সাত জনের নাম ধরে সে কোর্টে মামলা করেছিল। কেন? বলে আমরা নাকি তার গানকে বিকৃত করি। বাপরে কি গান গায়! ওই জন্য আমি কোসনো ঢোল ছাড়া তবলা ছাড়া আসিস, খালি গলা নিয়ে আসিস, দেখমু কতক্ষণ কুলাবা পারিস। কথা কয় না রে। নওগাঁর একটা আছে সাইদুর, নাই নাই, হ্যাঁ ওই বোরার বাপে স্টক তো করবে, এখন তো পারে না এখন। রাগ করতেছেন নাকি?
আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ,
আমি সব কিছু শিখে রাখছি, কারণ কোনটা কখন কাজে লাগে বা কওয়া যায় না।
আল্লাহ
রাগ করতেছেন নাকি? এই বেটি আজ থেকে বহু বছর আগে গাইছিল, খালি বাড়ি পাইয়া বন্ধুকে খাওয়াইতে চায়। কথা কয় না। ওইটার বিপরীতে ওলামা একরামরা আমরা বলেছিলাম, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলেন, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলেন, খালি মাথা পাইয়া হুজুর।
দিতে চাই।
ওর সাথে কি গলা আমার কম? কেবা কম? বাপরে, আমার যুবক ভাই বলতেছে জটিল গলা, চলবে কি চলবে না? জোরে বলে। এখনো স্যার আমি ওর কাছে দেড়শো টাকা পাই, এখন আমি দেড়শো টাকা পাই। যখন বিগত সরকারের প্রধান যখন পলাইলো, আমি তখন মনে মনে করলাম যে মমতাজ কই আছে, ওক পাইলে আমি দেড়শো টাকা নির্মাণ।
আমার দেড়শো টাকা।
পরশু দিন যখন খবর পাইলাম যে কট খাইছে, ধরা খাইছে, তখন ওকে যাক বা এবার দেখা হবে, দেড়শো টাকা পাওয়াই যাবে। কথা কন ঠিক কিনা? হায় রে মমতাজ রে, সাইদি সাহেবের বিরুদ্ধে কথা বলেছিলা, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছ, হুজুরদেরকে তেতুল হুজুর বলেছ, কণ্ঠের শক্তি পেয়ে তুমি আল্লাহর আনুগত্য, আল্লাহর দাসত্ব, আনুগত্য ভুলে গিয়েছিলা। তুমি সৃষ্টি যার তার আইনকে তুমি লঙ্ঘন করেছ। আজকে তোমার এই সেই বাহাদুরি গেল কোথায়? মনে রাখবা, নমরুদ বাহাদুরি করেছিল, ফেরাউনও করেছিল, টিকে থাকতে পারে নাই। শিক্ষা গ্রহণ করা তোমরাও পারবা না। মহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল, না অনেক রাইত হয়েছে, রাইম শেষ করে দিই, চলবে? হ্যাঁ চলবে? তাহলে আমি আবার কম, আজকের মাহফিল দুই একজন একটু উঠে চলে যাচ্ছে, তা থেকে আপনারাও যাবেন নাকি? কিছু কিছু বাবা ভাইদের কাজ থাকতেই পারে, স্বাভাবিক। ওয়াজ বলে এখনো শুরু হয়নি। জি, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, ওই যে সবাই কয় না আজকের মাহফিল, অনেক যুবক আশায় বসে আছে হুজুরের কণ্ঠে একটু আজান শুনবো। শুনবে? শুনবে? আচ্ছা শোনাবো, আমাকে কথাটা শেষ করতে দাও। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল এইবার যখন শুনছে যে রসুল বলছে স্বপ্নের মাধ্যমে ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরলে ওই হাত নাকের কাছে নিলে নবীজির গায়ের ঘ্রাণ পাওয়া যাবে, ইমাম আহমদ ইবনে হাম্বল সাথে সাথে হাত পিছনে নিছে। এখন যুবক কইতেছে, আচ্ছা আপনি কে, আপনার নাম কি? আমি কথা বলতেছি আর আপনি পিছনে যাচ্ছেন, আবার হাত পিছনে নিলেন, ঘটনা কি? ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, নাকটা দেখে যদি ফট করে বলে যে ইনকা নাকের কথাই তো রসুল কইছে, ফট করে ইমাম আহমদ ইবনে এভাবে এভাবে আহমদ ইবনে হাম্বল নাকটা ঢেকে নিলেন। আজকে আমি সময় পাইলাম না, নাহলে এক ইমাম আহমদ ইবনে হাম্বলের ছোটবেলা থেকে তার বয়স ছয় বছর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত কি কি ঘটনা ঘটছে যদি বলতে যাই এক সপ্তাহ লাগবে। হ্যাঁ বাপরে লাগু, কি বাপরে বাপরে লাগু, হ্যাঁ প্রতিদিন হবে। আল্লাহ কবুল করুক, তোরা কোন আমিন। আরেকটা, এটা তো সবাই জানে, নওগাঁ কিন্তু আমার মায়ের দেশ, আমার নানি বাড়ি। নারীর একটা টান আছে না নাই? যারা মানে আছে। আমার বন্ধুগণ, আত্মীয়তার বন্ধন, এর জন্য শুরুতে বলেছিলাম আপনার আমার আত্মার আত্মীয়, রক্তের ভক্ত। কিরে বা দে ওয়াজ শুনে দেখ, টাকা দিয়ে দিছে এক হাজার, এখনো চাইনি রে বা, তাতেই টাকা দিছে। যাক, আর চৌত্রিশ হাজার টাকা হলে মসজিদের অজুখানার কাজটা কমপ্লিট হয়। হাততালে বিশ্বাস একিন করে, যেহেতু চলে আসছে, আল্লাহ পাঠাইছে, যা কাম শুরু করে দিই পাঁচ মিনিটে। হ্যাঁ, কাবা ঘরে যে দোয়া করবো ইনশাল্লাহ, কাবা তফ করার সময় এই বাবা এখন উঠলেই কিন্তু মনে করবো সমস্যা আছে। এক পারা কোরআনকে মহব্বত করে একটা হাজার টাকা কে দিবেন? মিডিয়ার ভাই আপনারা কেউ উঠবেন না, এই টিপাটিপি করবেন না, চলুন পরে কালেকশন কাটে দিয়ে। আর ওই যে সৈয়দ নজরুলের কথাটা কাটিং করে দিবেন, কথা ঠিক আছে না? এটা আমি বোঝানোর জন্য বলছিলাম। যাই হোক, তবে এমন কোনো কথা প্রচার করবেন না জাতের মধ্যে আমাদের মধ্যে বিভেদ তৈরি হয়, ঠিক আছে কিনা বলেন? আল্লাহ আমাদেরকে সত্য প্রচার করার তৌফিক দান করে। এবার আসেন, তিরিশ পারা কোরআনকে মহব্বত করে মঞ্চে বাইরে নিচে কেউ আসেন, এক পারা কোরআনকে মহব্বত করে যে হাতটা দিয়ে বারবার কাবা ধরি, আগামী আরাফাতের মাঠে আমি যাব, জিলহজের চাঁদে আপনার জন্য দোয়া করব। এই যে একজন পাইছি, এক নাম্বার রাইহান, মাওলানা আবু রাইহান, মাশাআল্লাহ, আল্লাহ তার জানে মালে বরকত দিয়ে দাও, বলেন আমিন। তিন নাম্বার, এক পারা কোরআন শরীফের টাকা আমি পাইছি, আর সাতাশ জন ব্যক্তি কে আছে একটা নিয়ত করে, অনি ভাই মাশাআল্লাহ প্রবাসী, অনি ভাই দুই হাজার টাকা, মাশাআল্লাহ পাঁচ পারা হয়ে গেল, আর পঁচিশ পারা। হ্যাঁ রুকু ভাই, এই এক পারা দিলে হবে? পরে দিবেন, পরে
ওটা পার্সোনাল, এটা আপনি উপস্থিত চাই।
আচ্ছা উপস্থিত চাইছি তাই দিছে, ওটা পার্সোনাল দিবেনি লাই। রাব্বি ভাই প্রবাসী মাশাআল্লাহ দুই হাজার টাকা, যেরকম মারহাবা। এ ছয় আর কি নাম আপনার নাম? রুকনুজ্জামান খান সাহেব দুই হাজার,
ওই যে আমার আমার ছোট ভাই মতিউর রহমান উজ্জ্বল।
মতিউর রহমান উজ্জ্বলের নামে এক হাজার, মাশাআল্লাহ। রুকনুজ্জামান ভাই দুই হাজার হয় না? আরে থামা, তোমার পঁয়ত্রিশ হাজার হলে হইল, দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাস, কথা বলেন ঠিক কিনা? ও নগার ভাষাত কয় এনা এনা করে তামানি শরীর থাকি না কি কও, ঠিক না? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। এখানে মোটামুটি কয় হাজার হলো? ভাই আপনি ব্যবসায়ী মানুষ, আপনি একটু লারেন তো বরকত হোক, কারণ ঠেকা পড়লে ওনাক তিনি নি বুঝেননি, তাড়াতাড়ি।
বিসমিল্লাহ।
আচ্ছা বা ঠিক আছে, মহিলারা এখানে আসা যাবে না, এতে আমার কাছে থাকে এখানে, আল্লাহ কবুল করুক। ভাই আপনি গোনেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে একটা নিয়ত করে পাগলের হাতে দিবেন। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা লাগে উজুখানার কাজের কমপ্লিটের ব্যাপারে, মজুরির ব্যাপারে।
এত তাড়াতাড়ি নিচে নামিস না রে বা।
হ্যাঁ, এক হাজার টাকা।
এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন। মাশাআল্লাহ, আর এক বান্দা এক হাজার, আল্লাহ আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। শোনেন, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, তাই না? মিস্ত্রি খরচ, বাকি সব হয়ে গেছে, এখন শুধু মিস্ত্রি খরচ, ওযুখানাটা কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে কিছু হয়ে গেছে। আমি দেখতে চাই একটা হাজার টাকা, পাঁচশো খান টাকা এই কাবাদরা হাতে, আহমদ শফির খাদেমের হাতে আপনি দিবেন, মাদানী নিসবত চার তরিকার লোকের হাতে আপনি দিবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। যুবক, ব্যবসায় আল্লাহ বরকত দিয়ে দিবে, চাকরি হয় না আল্লাহ চাকরিতে প্রমোশন দিয়ে দিবে। আল্লাহ রুস্তম নামে একজন এক হাজার, আল্লাহ আপনি কবুল করেন। ভাইয়া, ছাত্র ভাইরা, ব্যবসায়ী বাবারা, চাকরিজীবীরা, রাজনীতিবিদরা, শিক্ষাবিদরা, ভাষাবিদরা, ধনীরা, গরিবেরা একটা নিয়ত করে দান করবেন। মা বোনদের কাছে ব্যাগ পাঠায় দাও, মা বোনদের কাছে ব্যাগ পাঠায় দাও। আর এইখানে আমি দেখতে চাই পাঁচশো খান টাকা। ভাইয়া, যুবক বন্ধু, তোমরা মনে করিও না যে হুজুর ওয়াজ করবে না, আমি ওয়াজ করবো। সামনে এমন একটা তথ্য বাকি আছে যেটা শুনলে মনের অজান্তেই চোখ থেকে পানি পড়ে যাবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরো, যেহেতু চলে আসছে, মাঝখানে কাজটা যেন করতে ব্যাঘাত না ঘটে, এজন্য আমি এই কয়েক মিনিটে কাজটা সেরে নিতে চাই। আপনারা কি রাগ করেছেন বাবা? যারা পারবেন তারা দিবেন, যারা পারবেন না তারা দিবেন না, কিন্তু চলে যাবেন না। আল্লাহর ঘরের অজুখানার কাজের সমাপ্তির জন্যে আমি আপনাদের কাছে হাত পেতেছি। একপারা কোরআনকে মহব্বত করে একটা হাজার টাকা, পাঁচশো খান টাকা কে আছেন আপনি দিবেন, আল্লাহ পাক কবুল করবেন, মালিক মঞ্জুরি দিবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাই সবাই কালেমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ। হায় আল্লাহ, আপনার আরেকজন বান্দা এক হাজার, রব্বে কাবা আপনি কবুল করেন। মালিক আপনি মাশাআল্লাহ ব্যাগ নিয়ে ঢুকে গেছো? হ্যাঁ, ব্যাগ নিয়ে আপনাদের কাছে ঢুকে গেছে, এই তো হয়ে গেছে, মাশাআল্লাহ হয়ে গেল, আপনাদের জন্য আরো সহজ হইলো। একশো, দুইশো, পাঁচশো যে যা পারবেন আল্লাহর ঘরের উন্নয়ন কল্পে দিবেন। আয় আল্লাহ, আপনার আরেক বান্দা এক হাজার টাকা, মাবুদ গো দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমার আরেক ভাই কিছু অর্থ মাশাআল্লাহ পাঁচশো খান টাকা নগদ, রব্বে কাবা আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। আল্লাহ গো দানের উসিলা দানকারী বংশের কোরাজাব মাফ করে দেন। আওয়াজ দিয়া বলেন আমিন। লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরিফ আর আয়ুব ভাই মাশাআল্লাহ দুইজন, মোট হলো পাঁচ হাজার। পাঁচ হাজার টাকার মধ্যে দিয়ে দিছে নগদ এক হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আরিফ আর আইয়ুবের প্রবাসী জীবনকে উন্নত করে দেন, আয়ুরুদ রোজগারে বরকত দিয়ে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। সময় যখন হবে গো আল্লাহ দয়ার আল্লাহ, সহি সালামতে নিরাপদে দেশের সন্তান দেশে ফেরত আনিয়ে দিন। জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
আরো বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।